এবার আগে আমরা আসছি ষোলো পয়েন্ট একের জন্য বা সব ক্ষেত্রের জন্য আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তা যদি হয় সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান রুট থ্রি বাই ফোর বাহুর স্কোয়ার। মনে করি এ নিই আমি এক্স যদি ধরি এক্স, যদি ধরি এ তাহলে এ, যেটা ধরবো সেইটা। তার মানে এই সমবাহু ত্রিভুজটা এরকম তিনটা বাহু যার সমান, এইটাও এ, এইটাও এ, এইটাও এ। কারণ হচ্ছে রুট থ্রি বাই ফোর এই বাহুর স্কোয়ার দিলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হয়। এইবার দুই নম্বরে আসি, সমদ্বিবাহু মানে যার দুই বাহু সমান, সমদ্বি, সম মানে সমান, দ্বি মানে দুই, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল B by four root over four A square minus B square. সমদ্বিবাহু বলতে বোঝা যায় দুইটা বাহু সমান, অর্থাৎ এই বাহু এই বাহু সমান, ভূমিকে বলা হয় বি এবং সমান সমান বাহুকে বলা হয় এ। এইখানে মনে রাখবো যে সমদ্বিবাহু সবসময় ভূমি আগে, তাহলে বি বাই ফোর, তারপর রুট ওভার ফোর বাহু সমান বাহুর স্কোয়ার চার গুণ, এই এই বাহুর চার গুণ four B A square minus ভূমির স্কোয়ার বি স্কোয়ার। তাহলে সমদ্বিবাহু বলতে আমরা সবসময় এই চিত্রটা মনে করব যে বি হচ্ছে ভূমি, এ হচ্ছে সমান সমান বাহু, তাহলে বি বাই ভূমি, ভূমি বাই ফোর, তাহলে B by four root over four A square minus B square. এই এই চিত্রটা দিয়ে এই সূত্রটা মনে রাখতে পারবো। এবার তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে বি সম, বি সম মানে সমান না, বিষম বাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে কি এর রুট একটা টান দিতে হবে, S into S minus A S minus B S minus C. মানে বিষম বাহু মানে তিন বাহু তিন রকম যার, মনে করো এটা তিন বাহু তিন রকম, এটা যদি এ ধরি, এটা বি ধরি, এটা সি ধরি, আর এই এসটা হচ্ছে এই যে পরিসীমা, এসটা হচ্ছে এই বাহু যোগ এই বাহু যোগ এই বাহু বাই দুই অর্ধেক, তাহলে এ হচ্ছে পরিসীমা বলে। তাহলে এস হচ্ছে ত্রিভুজের পূর্ণ পরিসীমা বের করে তার অর্ধেক হলে এস হয়, তাহলে S into S minus A মানে এস মাইনাস এ হচ্ছে এক বাহু, আর এই বিটা হচ্ছে আর এক বাহু, এস মাইনাস সি হচ্ছে আর এক বাহু। তাহলে কি দিয়ে মনে রাখবো, এই চিত্র দিয়ে মনে রাখবো যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল S into S minus A, S minus আর এক বাহু বি, এস মাইনাস সি, তার রুট করলে যা হবে সেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এবং এসটা হচ্ছে কি এই বাহু সীমানা যোগ এই বাহু সীমানা অর্ধেক এই বাহু সীমানার অর্ধেক, মানে পরিসীমার অর্ধেক। যদি পরিসীমা দেয়া থাকে কোনো সৃজনশীলে তাহলে পরিসীমারে দুই দিয়ে ভাগ করলে এস পাওয়া যাবে, আর যদি পরিসীমা না দেওয়া থাকে তাহলে তিন বাহু যোগ করে দুই দিয়ে ভাগ করলে এস পাওয়া যাবে। এস হচ্ছে কি অর্ধ পরিসীমা। এস কে কি বলা হয়? এস কে বলা হয় অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা মানে পরিসীমার অর্ধেক, অর্ধ পরিসীমা বলা হয়। তাহলে বিষমবাহু গেল, সমদ্বিবাহু গেল, আর সমবাহু গেল। এবার চার নম্বরে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আমরা দেব হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। অক্ষর টক্ষর কিচ্ছু দেব না, অনেক অক্ষর দেওয়া হয়েছে, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তার মানে সমকোণী ত্রিভুজ বলতে এই এইখানে একটা কোণ থাকে সমান, তাহলে এই লম্ব মানে উচ্চতা, আর উচ্চতা মানে আবার এখানে লম্ব উচ্চতা দূরত্ব এক জিনিস। তাহলে হাফ ইন্টু এই ভূমি গুণ উচ্চতা। তাহলে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে বলতে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে সমকোণী ত্রিভুজের যেহেতু লম্বটা থাকে, সমকোণী ত্রিভুজ মানে একটা লম্ব একটা ভূমি হয়, তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে একই সাথে বলতে পারি যদি কোনো ত্রিভুজের উচ্চতা দেওয়া থাকে তাহলে সেই ত্রিভুজের বেলায়ও ক্ষেত্রফল কি? তাহলে আমরা সেই সময় বলি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখানে হচ্ছে যদি উচ্চতা দেওয়া থাকে তাহলে আমার ওই একই জিনিস, যদি উচ্চতা দেওয়া থাকে। দুইটা সূত্র একই কেন? কারণ লম্ব উচ্চতা যদি উচ্চতা দেওয়া থাকে তাহলে সেই ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে আমরা এই পাঁচটা ত্রিভুজের ক্ষেত্রফল এটা মনে রাখলাম। তাহলে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল কি বলতে পারি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখন আর একটা ত্রিভুজ আমরা শিখবো। ত্রিভুজ হচ্ছে কি যে কোণ দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল, যদি এটা কোণ, কোণ দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল এইখানে সমান সমান লিখলাম half into A B sine theta. মানে এই জিনিসটা কি? Half into A B sine theta. তার মানে আমরা যে কোনো ত্রিভুজ যদি একটা কোণ দেওয়া থাকে, মনে করো একটা ত্রিভুজের এটা ত্রিভুজ, এটা কোণ দেওয়া আছে, কোণটা মনে করি ষাট ডিগ্রি। তাহলে অতএব কি বলা যায়, ওই থিটা সমান সমান ষাট ডিগ্রি। এর একটা বাহু এ, একটা বাহু বি। তাহলে এটাকে বলা হয় হাফ এ গুণ বি, এ বি সাইন ষাট ডিগ্রি। তাহলে এইভাবে লেখা হবে তখন হাফ, মনে করো এর মান আছে পাঁচ, বি এর মান আছে ছয়, তাহলে হাফ গুণ এই পাঁচ গুণ ছয় গুণ ষাট ডিগ্রি। কি ষাট ডিগ্রি? সাইন ষাট ডিগ্রি। তাহলে এই সাইন ষাট ডিগ্রি এরকম লিখবা। তাহলে একটা হচ্ছে এক, এ হচ্ছে একটা বাহু, বি একটা বাহু, আর সাইন থিটা মানে যে কোণটা দেওয়া থাকবে। তখন এখানে কাটিয়ে বললাম তিন, পাঁচ গুণ তিন, সাইন ষাট ডিগ্রি মানে হচ্ছে রুট থ্রি বাই টু, এখানে করে যাওয়াই তাই এইরকম। তাহলে আমরা যদি দুইটা বাহু, এ একটা বাহু, বি একটা বাহু, আর সাইন থিটা, অন্য কোনো থিটা হবে না, ট্যান হবে না, কস হবে না, সেক হবে না, কোসেক হবে না, কস হবে না, কেউ হবে না, শুধুমাত্র এ বি সাইন থিটা, দুইটা বাহু একটা কোণ দেওয়া থাকলে, তাহলে কোণ দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল half into A B sine theta. কোণ দেওয়া থাকলে দুইটা বাহু দেওয়া থাকবে অথবা কোণের পরিমাণ দেওয়া থাকবে, যে কোনো একটা বাহু বের করতে হবে, একটা বাহু একটা কোণ দেওয়া থাকবে, বাহু পেঁচায় গেছায় দেওয়া থাকবে। মানে যদি কোনো সময় দেখা গেলো একটা বাহু দেওয়া আছে, একটা কোণ দেওয়া আছে, আর একটা বাহু বের করো, তখন এ দেওয়া থাকলো, সাইন থিটা দেওয়া থাকলো, বি বের করতে হবে। যদি দেখা গেল যে বি দেওয়া আছে, একটা কোণ দেওয়া আছে, এ বের করো, এমন হতে পারে। এ আছে, বি আছে, কোণ বের করো, এমন হতে পারে। এমন তিনটা দুইটা দেওয়া থাকবে, একটারে বের করতে হবে। সিস্টেমটা সবসময় তাই থাকবে যে তিনটা এ একটা, বি একটা, থিটা একটা, তাহলে হয় এ আর থিটা দেওয়া থাকবে, বি বের করতে হবে, নয় বি আর থিটা দেওয়া থাকবে, এ বের করতে হবে, অথবা এ বি দেওয়া থাকতে হবে, থিটা বের করতে হবে। এইভাবে এই সূত্রটা যদি কোণ দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল, এ হচ্ছে আমার ত্রিভুজ সম্পর্কিত ক্ষেত্রফল মনে রাখার সহজ উপায়। তাহলে এই সহজ উপায়টা হচ্ছে সম, আবার একবার বলি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে যা তিনটা বাহু সমান এ এ এ, তাহলে রুট থ্রি বাই ফোর এক বাহুর স্কোয়ার, এর স্কোয়ার। সমদ্বিবাহুর বেলায় হচ্ছে B by four root over four square minus B square. B কে বলা হয় ভূমি আর এ কে বলা হয় সমান সমান বাহু, একে যার একটা বাহু তা না, সমান যে দুটি বাহু সমান তাকে বলা হয়, আর বি হচ্ছে ভূমি, B by four root over four square minus B square. তিন মানে বিষম বাহু মানে একটা বাহুও সমান না, বিষম বাহু ত্রিভুজের ক্ষেত্রে বলা হচ্ছে কি S into S minus A S minus B S minus C তার রুট বর্গমূল। তাই এখানে এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, মানে যে ত্রিভুজটা থাকবে তার পরিসীমার অর্ধেক, আর এটা হচ্ছে এক বাহু, বিটা আর এক বাহু, সিটা আর এক বাহু। এবার সমকোণী ত্রিভুজের বেলায় সমকোণী ত্রিভুজের বেলায় সবসময় উচ্চতা দেওয়া থাকে বা লম্ব দেওয়া থাকে বা দূরত্ব দেওয়া থাকে, দূরত্ব লম্ব উচ্চতা একই জিনিস, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে যে কোনো ত্রিভুজের যদি উচ্চতা দেওয়া হয় তাহলে একই সূত্র, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। যদি উচ্চতা দেওয়া থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল একই, উচ্চতা দেওয়া থাকলে সমকোণীর মতো প্রকাশ পায়, আর ওই তাহলে ক্ষেত্রফলটা একই দাঁড়ালো। ছয় হচ্ছে কোণ দেওয়া থাকলে, অর্থাৎ কোনো ত্রিভুজের একটা কোণ দেওয়া থাকে, তিরিশ থাকলো, ষাট থাকলো, চল্লিশ থাকলো, পঁয়তাল্লিশ থাকলো, আর দুইটা বাহু দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল হবে half A half into A B sine theta. তখন হয় এর মান বের করতে হবে, নয় বির মান, নয় থিটার মান বের করতে হবে। তাহলে কোণ দেওয়া থাকলে আর দুইটা বাহুর মধ্যে তুলনা করে কোণ দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল half A B sine theta. এখন আমরা চলে যাব এই ত্রিভুজগুলোর ক্ষেত্রফল মনে রাখবো। এখন আমরা চলে যাব পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্কে হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বারে ষোলো পয়েন্ট একে ছয় নাম্বারে যাচ্ছি।